মজা করতে করতেই ভারতের ছয় উইকেট খেয়ে ফেলেছে বাংলাদেশি বোলাররা। হ্যাঁ দর্শক, টেস্ট সিরিজ শুরুর আগের দিন ঠিক এমনটাই বলেছিল ভারতের অধিনায়ক রোহিত শর্মা। প্রেস কনফারেন্সে সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি বলেন, Bangladesh কে মজা নিতে দিন। আর সেই মজার ঠেলায় এবার কুপোকাত ভারতীয় ব্যাটসম্যানরা। ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক বোলিং শুরু করে বাংলাদেশি পেসাররা। হাসান মাহমুদের শিকার হয়ে ফিরেন শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট Kohli, ঋষভ পান্থরা। Bangladesh এর বিপক্ষে ডাবল সেঞ্চুরি করতে চাওয়া বিরাট Kohli এদিন করেছেন মাত্র ছয় রান। ছয় রান করেছেন দলের অধিনায়ক রোহিত শর্মাও। কিন্তু রানের খাতা খুলতে পারেননি শুভমান গিল। এদিন শূন্য রানে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরতে হয় তাকে। এরপর দলকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ঋষভ পান্থ ও যশস্বী জয়সওয়াল। কিন্তু লাঞ্চ ব্রেকের পর প্রথম ওভারেই হাসান মাহমুদের শিকার হয়ে প্যাভিলিয়নে ফিরেন ঋষভ পান্থ। এরপর উঠতে থাকা যশস্বী জয়সওয়াল ফেরেন নাহিদ রানার শিকার হয়ে। নিজের প্রথম উইকেট শিকার করে দলকে এনে দেন ব্রেক থ্রু। এর ঠিক পরের ওভারেই কেএল রাহুলকে ডাগআউটের পথ দেখান মেহেদী হাসান মিরাজ। জাকির হাসানের দুর্দান্ত স্লিপ ক্যাচে মাত্র ষোলো রান করে প্যাভিলিয়নে ফেরেন কেএল রাহুল। সব মিলিয়ে ভারতের সংগ্রহ ছয় উইকেটে একশো ছিয়াত্তর রান। কথায় আছে কনফিডেন্স ভালো, কিন্তু ওভার কনফিডেন্স পতনের মূল। এবার যেন সেই কথারই প্রমাণ দিচ্ছেন ভারতীয় ক্রিকেটাররা। এভাবে চলতে থাকলে হয়তো প্রথম দিনই শেষ হতে পারে ভারতের ইনিংস। শেষমেশ মজা করতে করতে আবার যেন সিরিজই হেরে না বসে ভারত।